বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আজকে উপস্থিত গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং যারা আছেন সকলের প্রতি আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এই মানবতার ডাকে মানবিক কাজে সাড়া দিয়ে আপনারা আমাদের এই গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের এই মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। আমি বিশেষ করে কৃতজ্ঞতা জানাই স্যারের প্রতি। স্যার তার কর্মব্যস্ততাকে ফেলে আমাদের এই মানবতার ডাকে সাড়া দিয়ে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আসলে মানবিক প্ল্যাটফর্মে কাজ করতে হলে সদিচ্ছা থাকতে হয়, যেটা আমার যারা স্বেচ্ছাসেবী ভাই বোনেরা এখানে আছেন, এখানে তোমরা যারা আছো তোমাদের অনেক ফ্রেন্ড, অনেক ভাই ব্রাদার, বন্ধু বান্ধব আছে, দেখবে এই সময় গেমস খেলতেছে বা টিকটক করতেছে বা ফেসবুক ফেসবুকে স্ক্রল করতেছে, কিন্তু তোমরা এখানে আসছো কেন? মানবতার টাকে, মানবিক কাজে, ভালো কাজে। এই সৎ মন মানসিকতা সবার আসলে নাই। তো তোমাদের এই সৎ মন মানসিকতা আছে বিধায় তোমরা এখানে আসতে পারছো। তো তোমাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো যে সারা জীবন, জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই ভালো কাজে, মানবিক কাজের সাথে লেগে থাক। তোমরা জানো এই গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের পাশাপাশি আমরা আহ যত ধরনের সামাজিক এবং মানবিক কার্যক্রমগুলো আছে সেই আঠারো সাল থেকে শুরু করে আজ অব্দি পর্যন্ত, আহ করোনার সময় আমরা করোনাকালীন সময় খাদ্য বিতরণ করেছি এবং সিলেটে যে ভয়াবহ বন্যা, সেই বন্যার সময় আমরা এখান থেকে দুই ট্রাক খাদ্য পাঠিয়েছি। ফেনী বন্যাতে শুরু করে ইভেন গাজা ফিলিস্তিনের জায়গায় আমরা আমাদের গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব এবং গৌরনদীর ব্যানারে আমরা আহ হচ্ছে বাচ্চাদের পোশাক পৌঁছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো এই অবদান তোমাদের, এই যে আজকে মানুষের বাজারে বাজারে কালেকশন করে তোমরা ঘুরে ঘুরে কালেকশন করে আজকে এই তার ফল। আমরা দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা অনেক দোকানে তোমরা গেছো, অনেক কথা শুনতে হয়েছে, অনেক কথা শুনছে, অনেকে মন খারাপ করছে। আমি বলছি একটু ধৈর্য ধরো, মানুষ কথা বললে এগুলো কিছু হবে না। তো সেই জায়গা থেকে আমরা আমাদের কালেকশন হয়েছে ষাট হাজার টাকার মতো, আমরা উনষাট হাজার টাকার কম্বল কিনেছি। সো আমি সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমি বলেছিলাম গৌরনদীবাসীর কাছে যে আপনাদের দানের প্রত্যেক পয়সা আমরা সঠিক মানুষের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো বা চেষ্টা করছি সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং আমাদের এই গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের পাশাপাশি আমাদের একটি বৃদ্ধাশ্রম আছে, আহ তোমরা সবাই জানো এবং আহ তোমরা সবাই সদস্য। সেই বৃদ্ধাশ্রম হচ্ছে রাস্তার পাশে পড়ে থাকে যারা একদম আহ বেওয়ারিশ, যাদের কেউ নাই, সেই সকল মানুষদেরকে তুলে আমরা আমাদের আশ্রমে রাখি এবং তিন বেলা খাবার এবং থাকা সম্পূর্ণ তাদের আহ চিকিৎসা থেকে শুরু সব ইচ এন্ড এভরিথিং আমরা হচ্ছে দায়ভার বা তদারকি করতেছি। তো এই সকল মানবিক কার্যক্রম একমাত্র সকলের উৎসাহ, অনুপ্রেরণা, ভালোবাসা নিয়ে আমরা আগায় আছি। আর মানবিক কাজ করতে হইলে এক পার্টি থাকবে, সবসময় পিছনে লেগে থাকবে। সো ইমরান ভাই বলেছেন যে এই খারাপ জিনিসগুলোকে ডাস্টবিনে ফেলে ভালো জিনিসটাকে হচ্ছে তোমার নিয়ে আগাই যাও। সো আমরা সেই ভালো জিনিসটাকে নিয়েই হচ্ছে আমরা সামনের দিকে আগাই যাচ্ছি। আমাদের অনেক বড় পরিকল্পনা, আমরা চাই আমাদের আশ্রম এখন ভাড়া বাসায় আছে, আমরা চাই আমাদের ইউনো স্যার এখানে আছেন, আমরা চাই গৌরনদী অনেক খাট জমি আছে অথবা আহ কি বলে আহ ভিপি জমি আছে, এর মধ্য থেকে যদি একটা জমি আমাদের স্যার সিলেক্ট করে দেয়, সেক্ষেত্রে আমরা আমাদের অস্থায়ীভাবে আমরা আহ হচ্ছে যে বাসস্থান এখন আছে সেটা সেখানে শিফট করে আমরা আহ কোনোভাবে কাঠ দিয়ে একটা ঘর উঠিয়ে হইলো আমরা আহ বড় পরিসরে আমরা সেই মানব সেবাটাকে চালাই দিতে। আমরা চাই না এই।
আপনি আমি একটা শীতের জ্যাকেট পরে আছি, যে রাস্তার পাশে যে আহ, বৃদ্ধা মা শুয়ে আছে যার কেউ নাই, অনেক মানুষ এরকম পরে আছে বৃদ্ধা। আপনারা হয়তো বা গণদি থানা নাই, একটু শহরে যান, মাদারীপুরে যান, আহ, বরিশাল লঞ্চ ঘাটে যান, দেখবেন মানুষ কিভাবে রাস্তার পাশে রেল স্টেশন শুয়ে আছে। একটা লুঙ্গি দিয়ে সে, একটা লুঙ্গি তার, সে লুঙ্গি দিয়ে মাথা এবং পা একটা লুঙ্গি দিয়ে ঢেকে শুয়ে আছে। একটা পাতলা খাতা সে আহ, পরে শুয়ে আছে। যারা যারা ঢাকা গিয়েছেন বা বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, বিভিন্ন সময় দেখতে পাচ্ছেন। তো সেই মানুষগুলোর কথা চিন্তা করেন, সেই জায়গা থেকে আপনি আমি কতটা ভালো আছি, আল্লাহ আমাদের কতটা ভালো রাখছে। তো সেই মানুষের জন্য আমাদের কাজ করা উচিত। আমি মানুষের জন্মগ্রহণ করেছি, মানুষের জন্য যদি কিছু করতে না পারি সেটা আমার জন্য ব্যর্থতা। আমি পৃথিবীতে আসছি, আমি আহ চাকরি করছি, আমি ব্যাংক ব্যালেন্স করেছি, আমার আম- অথচ আমার বাড়ির পাশে লোকটা না খেয়ে আছে, সে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। এই যে আমাদের মাঝে একজন ভাই আছে সুজন, ওনার বউয়ের ক্যান্সার, উনি দীর্ঘদিন আমাদের কাছে আসছে, আমরা যতটুকু সময় চেষ্টা করেছি, কিন্তু এখন নিরুপায়। আসলে গরিব মানুষের আসলে কেউ নাই, গরিব মানুষের আল্লাহ ছাড়া কেউ নাই। সো আমরা চেষ্টা করব যারা সমাজে বিত্তশালী আছে, টাকা পয়সার মালিক আছে, সবাই একটু তার বাড়ির পাশে যে অসহায় মানুষটা আছে তার পাশে যদি একটু দাঁড়ায় তাহলে আমাদের জন্য ভালো হয়। আমি বিশেষ করে আবারও স্যারের প্রতি রিকোয়েস্ট করব, আমাদের আশ্রমের জন্য একটা জমি যদি নির্ধারণ করে দেয়, সেক্ষেত্রে আমরা সেখানে একটা হচ্ছে আহ টিন শেড ঘর উঠিয়ে হইলেও আমরা ব- বড় পরিসরে আহ, যারা রাস্তার পাশে পড়ে আছে এরকম মানুষজনকে এনে আমরা হচ্ছে রাখতে পারবো। কয়েকদিন আগে একটা প্রতিবেদন দেখলাম, বাংলাদেশে পঁচাত্তর হাজার পথ শিশু হচ্ছে আহ নেশা করে ক্ষুধা নিবারণ করে। তো সেই পঁচাত্তর হাজার থেকে যদি আমরা পঁচাত্তর জনকে এনেও পুনর্বাসন করতে পারি এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, এবং তাহলে দেখা যাবে আমরা দেশের জন্য কিছু হইলেও করতে পারছি। তো আমি স্যারের বরাবর আবার রিকোয়েস্ট করবো আমাদের এই আবদারটা যেন রাখে, এবং আমরা চাই আমাদের আহ, সকল কাজে, সকল ভালো কাজে, মানবিক কাজে স্যার আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং আহ, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু।